সাথে সাথে বের হয়ে এলাকার ছেলেপেলে সবাইকে সঙ্গে নিয়ে আমরা প্রত্যেকটা গ্রামে গেছি, প্রত্যেকটা মোড়ে মোড়ে দাঁড়াইছি, কথা বলেছি, প্রত্যেকটা বাজারে গেছি এবং সকল নেতাকর্মীদের আহ্বান জানানো হয়েছে যে কোনো মানুষের যেন জানমালের ক্ষতি না হয়, কোনো ঘর বাড়ি ভাঙচুর বা অগ্নিসংযোগ না হয়, এটা আমরা সাথে সাথে বলে দেওয়া হয়েছে। এবং কোনো পুকুরের মাছ যেন মারা না হয়, মানে দেশের যে অবস্থা বিভিন্ন জায়গাতে আমরা শুনতেছি, কাজে আমরা আমরা সবাই মিলে চেয়েছি আলোচনা সাপেক্ষে ওই মুহূর্তে যে এলাকার অন্যান্য জায়গা কি হচ্ছে সেটা আমাদের দেখার বিষয় নয়, আমরা আমাদের ঘাসিগ্রাম ইউনিয়ন শান্ত রাখার জন্য সর্বাত্মিক চেষ্টা করে যাব ইনশাল্লাহ করেছি সবাইকে সঙ্গে নিয়ে। আমার একা কৃতিত্ব না, এটা ঘাসিগ্রাম ইউনিয়নের বা বিএনপি অঙ্গঠন সংগঠনের সবার কৃতিত্ব আর কি, এবং সেখানে জনগণ সম্পৃক্ত ছিল বলে এটা করা সম্ভব হয়েছে, আমার একা পক্ষে কিন্তু এটা সম্ভব হতো না। তো যাই হোক, আমার মনে হয় যে অত্র এলাকায় এ ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, যার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। এবং এটা আমার ব্যক্তিগতভাবে মনে খুবই প্রশান্তি যে আমাদের এলাকাটা অনেক শান্তি আছে। আমাদের এলাকায় বিগত সরকারের সময় যে ধরনের নির্যাতন, যে ধরনের হানাহানি মারামারি হয়েছে, এটা অনেক কিছুই হতো যদি আমাদের পট পরিবর্তন এইভাবে হতো। তো যাই হোক, আল্লাহ সব কর্নেওয়ালা, আল্লাহ যেটা করেছেন আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সবার জানমালের নিরাপত্তা দিয়েছেন, মানুষ মাত্র উছিলা। তো যাই হোক, আমি এই গোসাগ্রামের বা অত্র এলাকার মানুষকে আহ্বান জানাবো যে আমরা সবাই ভাই ভাই, আমরা মৃত্যু হবে কার কখন এটা আল্লাহ ভালো জানে। আমি কথা বলতেছি এখানে, কথা বলা শেষ করার আগে আমার মৃত্যু হতে পারে। তো আমরা এই দুদিনের দুনিয়ায় কারোর সাথে হানাহানি মারামারি করব না। আমাদের বিএনপির আদর্শ শান্ত শান্ত শান্তিপ্রিয় দল এটা। আমরা যেন সবাই এলাকার মানুষ শান্তি থাকতে পারে সেই কামনা আমাদের করতে হবে, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আমরা এমন কোনো কাজ করব না যে মানুষের বাড়ি পোড়ানো, ঘর ভাঙা, মাছ মারা বা মানুষকে মারা বা মানুষকে কোনো কটাক্ষ কথা বলে কষ্ট দেওয়া, এই সকল কাজ থেকে আমরা যেন সবাই মিলে বিরত থাকতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।